আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যে এখানে পানি খাচ্ছি, কিন্তু এটা হচ্ছে ফিল্টারের পানি। আমি প্রতিদিন সকালে কিন্তু ঘুম থেকে উঠে পানিটা খাই, নামাজ পড়ি, নামাজ পড়ে তারপরে পানি খাই। অন্যদিন গরম পানিও খাই, তা পানি গরম পানি খাবো ছাদের থেকে এসে তারপরে। তা আমি এখানে প্রথমত হাঁটেছি, কিন্তু আমি ছাদে অনেকক্ষণ ধরে হাঁটেছি, মানে অনেকক্ষণ মানে আধা ঘন্টা হেঁটে নিয়েছি। হেঁটে নিয়ে তারপর কিন্তু এই যে লাউ গাছ কিভাবে কাটিং করতে হয় আমি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। মানে আমি টবে লাগিয়েছি, আমি কিভাবে ডাল গজাবে কিভাবে আর হচ্ছে ছোট গাছে লাউ ধরবে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। কারণ ছাদে তো টবের ভিতরে রয়েছে, এই গাছগুলো কিন্তু বাড়তে একটু কষ্ট হয়, মানে মাটির মতো এতটা ই হয় না। তারপরেও লাউ গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে হয়েছে। তা আমি কিন্তু এই যে গাছের গোড়ায় যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু আগে কাটিং করে নিলাম, যাতে করে গাছের গোড়াটা একটু রোদ্রু লাগে। এই জন্য কিন্তু আমি গাছের গোড়া থেকে পাতাগুলো কেটে দিচ্ছি। আর ওই পাতাগুলো কিন্তু পাখিতে খেয়ে গেছে, ছোট ছোট এই যে চড়ুই পাখি আসছে এগুলো খেয়ে খেয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি পাতাগুলো কাটছি। তারপরে হচ্ছে যে গাছের মানে প্রথম যে মেন আগাটা, সে দুইটা আগাই কিন্তু আমি ভেঙে দিয়েছি, যাতে করে এই জন্য ভাঙেছি, ভাঙার পরে যাতে করে যে মানে যে ডালগুলো ছাড়ে সেটা যাতে তাড়াতাড়ি করে হচ্ছে বড় হয় আর বেশি করে যাতে গ্রোথ হয়, এই জন্য। তো যাই হোক, পাতাগুলো এই যে যেগুলো কেটেছি সেগুলো নিয়ে কিন্তু আমি ছাদের থেকে নেমে আসছি। নেমে আসতে যে দেখে আমার বাসার সামনে মানে রুমের সামনে একটা লোক বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। তা আমি দাঁড়িয়ে নিয়ে বলছি, আপনি এখানে কি করছেন? মানে আমার রুমের সামনে একেবারেই। তো বলছে, একজনের নাম বললো, বলে বললো যে এটা ওনার বাসা না? আমি বলছি না, ওনার বাসা না। তা আপনাকে কে গেটটা খুলে দিয়েছে? তো বললো যে খোলা ছিল, আমি উঠে আসছি। আমি বলছি কেন খোলা থাকবে? বলছে হ্যাঁ, একটা ছেলে যাচ্ছিল তো আমি খোল মানে আসছি। তো বললো যে এই বাসায় থাকে। তো আমি বলছি তাহলে আপনি যে আসছেন তার ঠিকানা না নিয়ে কি আপনি এখানে আসছেন? তো যাই হোক, আমি এটা বলে আমি কিন্তু রুমের ভিতরে মানে ঢুকে গেছি। আর আমি বলেছি যে আপনি হচ্ছে নিচে দেখতে পারেন, কেয়ারটেকারের সাথে কথা বলেন, বলে তারপর উপরে আস। তো লোকটা চলে গেছে। তো যাই হোক, আমি ওইটা করে ওই যে পাতাগুলো নিয়ে আসছি ছিঁড়ে, ওগুলো কিন্তু আমি ভর্তা করে খেয়েছি, কিন্তু অফ ক্যামেরাতে মানে করে ফেলেছি, ওইটা আপনাদের সাথে শেয়ার করি নাই।
ওই ভিডিওটা কিন্তু পাঁচ দিন আগেকার ভিডিও ছিল ওইটা, আর এটা হচ্ছে পাঁচ দিন পরের মানে পরের ভিডিও। তো ভাবলাম একসাথে একটু শেয়ার করে দিই আপনাদের সাথে। প্রতিদিন গাছের ভিডিও দিতে ভালো লাগে না, আর গাছ তো আমার প্রিয়, অনেক প্রিয়। কি আর করবো, গাছের ভিডিও আমার যদি মনে হয় আমি প্রতিদিনই দিই, আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করি আমি কি কি করি গাছের, আর কিভাবে যত্ন নিই, কীভাবে কাজ করি, আর কতটা সময় দিই। কিন্তু কি আর করবো বলেন, এখানে তো আর প্রতিদিন একই ভিডিও দেওয়া যাবে না, এই জন্য হচ্ছে আমি আর দিই না। আর গাছের ভিডিও যদি আমি প্রতিদিনই দিই তাহলে পরে তো আমার আপুরা ভাইয়েরা অনেক বোর হয়ে যাবে। তা যাই হোক, আমি কিন্তু এই যে এই দিনকেও আবার চলে আসছি, পানি খেয়ে তারপরে নামাজ পড়ে ছাদে চলে আসছি।
এসে হাঁটছি, হেঁটে আবারও হাঁটছি কিন্তু আধা ঘন্টার মতো হেঁটে তারপর কিন্তু ছাদটা খুব সুন্দর করে ঝাড়ু দিলাম, কারণ এই কয়দিন ঝাড়ু দেওয়া হয় না। আর আমি যেহেতু আমি এই সাইডে গাছ লাগাইছি, আমি তো একটু হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখবো, তাই না? পরিষ্কার করলে যাতে করে মানে নিজের কাছেও ভালো লাগে, আবার যেখানে কাজ করছি সেখানকার মানে যার ছাদ বা বাড়ির মালিক সে যাতে কোনো কিছু না বলে যে নিজে কাজ করছে সব কিছু করছে কিন্তু গাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না, বা হচ্ছে ওনাদের জন্য ছাদটা অপরিষ্কার হয়ে রয়েছে, এই কথা যাতে না বলতে পারে। এই জন্যই আমি আবার প্রত্যেকটা মানে প্রতিদিনই প্রায় ছাদটা ঝাড় দেওয়ার চেষ্টা করি, কিন্তু ইদানিং এসে না প্রতিদিন দিতে পারছি না। এই যে আজকে কিন্তু পাঁচ দিন পরে আমি ছাদটা ঝাড়ু দিয়েছি।
ঝাড়ু দেওয়া ময়লাগুলো সবগুলো টমেটো গাছের গোড়ায় দিয়ে দিলাম। আমি এভাবে করেই করি যে ঝাড়ু দেওয়া ময়লাগুলো সব গাছের গোড়ায় দিয়ে দিই।
তো যাই হোক, এই দেখেন এসে দেখি আমার মানে গাছগুলার কি অবস্থা হয়ে গেছে, পাখিতে খেয়ে খেয়ে সব শেষ। আর লাউর মানে ফুল আসছে, আর ছোট ছোট করে লাউ বেরিয়েছে, অনেকগুলো লাউ বেরিয়েছে। এটা কিন্তু ওই যে কাটিং করার পাঁচ দিন পরে কি ভিডিও, এটা সবগুলো ছোট ছোট লাউ ছিল, সেই লাউগুলো সব পাখিতে খেয়ে গেছে। দেখেন সবগুলোই মানে এভাবে করে লাউগুলো খেয়ে ফেলেছে, পাতাগুলো খেয়ে ফেলেছে। আর একটা দেখি বেশটা বড় মতো ছিল, সেটা দেখি মানে পড়ে আছে। কি আর করবো বলেন, এর একটা মানে যে কোনো একটা জিনিস করতে হবে। দেখছি কিভাবে এটা হচ্ছে সমস্যার সমাধান করা যায়। এটা খাচ্ছে পাখি, চড়ুই পাখি আছে এখানে, আবার হচ্ছে পাখি একজনটা হচ্ছে কবুতর পালে, সেই কবুতর আবার এখানে কবুতরের জন্য খাবার এখানে ফেলে সব, এই জন্য এখানে খাইতে আসে চড়ুই পাখি। সেই চড়ুই পাখিতেই এমন করছে। তা যাই হোক, মাশাআল্লাহ বরবটি গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর পুঁইশাক গাছ তো দেখেন, আমি তো মাঝে মধ্যে এইখান থেকে পুঁইশাক নিয়ে কাটি, কেটে নিয়ে কিন্তু রান্না করি, কারণ আপনাদের ভাইয়া তো আর পোশাক কিনতে চায় না। আমি এই যে পোশাকগুলো লাগিয়েছি এখান থেকে মাঝে মধ্যে ও মানে কাটি, কেটে নিয়ে রান্না করি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর আবার পোশাক হয়েছে, আমি কাটছি না এই জন্যই ফল হচ্ছে তাই। আর এই সাইডে এই যে উস্তে গাছ লাগাইছি, মানে করলা গাছ, এই করলা গাছও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এখানে যে নেট টানিয়ে দিয়েছি আর একটা ডাল পুঁতে দিয়েছি। আর এখানে এই যে টমেটো গাছ লাগাইছিলাম, ছোট্ট তিনটা গাছ নিয়ে এসে লাগাইছি, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর দেখেন প্রত্যেকটা গাছেই অনেক ফুল আসছে, আবার ফলও ধরে গেছে টমেটো। আমি কিন্তু এই যে
আমি কিন্তু এই টমেটো গাছের পাতাগুলো না কেটে কেটে ফেলে দিয়েছি, কারণ ওই যে মোটা মোটা পাতা ছিল ওই পাতাগুলো। এখন এই মোটা মোটা পাতা থাকলে কি হয়, গাছের জোরটা সব পাতায় চলে যায়। বেগুনেরও কিন্তু আমি পাতাগুলো কেটে দিয়েছি, কেটে দিয়ে একটু জোর কমায় দিয়েছি। এই যে এই গাছগুলোই ডাল ছাড়ছি কিন্তু এভাবে করে আমি প্রত্যেকটা ডালই কিন্তু ওই যে মানে পাতাগুলো সেটে দিয়েছিলাম লাউ গাছ যেদিনকে কাটছি সেদিনকেই, কিন্তু অতটা ভিডিও করি নাই যে অনেক বড় হয়ে যাবে ভিডিও, এই জন্য। তাও এই যে এই ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গেছে, কেউ দেখতে চাবে না। মাশাআল্লাহ এই যে এই গাছগুলোতে কিন্তু অনেক ফুল আসছে। আর এই ধরনের এই বেগুন গাছগুলো কিন্তু আমার অনেকগুলো ছিল, আমি কেটে দিয়েছি, কারণ লম্বা লম্বা বেগুন তো এটা হচ্ছে তুলতে গেলে পারে না দশ বারোটার বেশি লাগে যদি রান্না করতে চাই। আর আপনাদের ভাইয়া না বেশি এটা পছন্দ করে না, এই জন্য আমি আবার মানে গাছগুলো কেটে দিয়েছি। কেটে দিয়ে তারপর নতুনভাবে ওই যে সাদা বেগুন, যেটা গোল বেগুন, সেই বেগুনগুলো লাগিয়েছি। কিন্তু এই বেগুনের না অনেক ফলন হয়, একটা ডালে তিনটা চারটা করেও বেগুন হয়, মানে একটা বোটাই তিন চারটা করে বেগুন হয়
এমন করে হয়, মানে একটা ডালে তিন, যে বোটাই ফুল আসে সেই ফুলটা তিন চারটা করে আসে ফুল ওইখানে। তো যাই হোক, অনেক ভালো লাগছিল গাছগুলোই। আর সিম গাছগুলো দেখলাম, সিম গাছগুলো এই যে ফুল আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল আসছে। আর পাখির জন্য তো থাকছে না, পাখিতে সব খেয়ে যাচ্ছে। আরো পুরাতন যে ফুলগুলো হয়েছে সেগুলো কিন্তু হচ্ছে সব ফুলগুলো খেয়ে গেছে। আবারও ছোট ছোট করে এই যে সিম বের, বের হচ্ছে, দেখা যাক এগুলো খায় কিনা। আর হচ্ছে বরবটি গাছও কিন্তু মাশাআল্লাহ উঠে যাওয়ার কাছাকাছি হয়ে গেছে, সেটাও আপনাদের সাথে আরেক সময় শেয়ার করব। দুই জায়গায় লাগিয়েছি বরবটি, যখন হচ্ছে বানে উঠে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আমার না এই গাছ হচ্ছে মানে ফল আমি খাই আর না খাই, গাছগুলো যে হয়ে থাকে দেখতে ভালো লাগে, এটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে। সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এই যে আস্তে আস্তে করে বের মানে নেমে চলে আসলাম বাসায়, এসে হচ্ছে একটু ফ্রেশ হলাম। আর এখন কিন্তু বাজে হচ্ছে আটটা, সাড়ে আটটার মতো বাজে, সাড়ে আটটার মতো বাজে। আমি সকালে উঠে ওই যে নামাজ পড়ে পানিটা পানিটা খেয়ে তারপরে তো হাঁটি ওইখানে, দেখা যাচ্ছে যে আধা ঘন্টার মতো হেঁটে তারপরে হচ্ছে ওইখানে একটু কাজ করে চলে আসছি। সাড়ে আটটা বাজে। শুধু ছোটো মেয়েটা একটু পড়তে বসেছে, আর বড়টাও এখনও ওঠে নাই, আপনাদের ভাইয়াও এখনও ওঠে নাই, একটু দেরি হবে উঠতে। তা ভাবলাম আমি কি আর করব, সকালে ওদের জন্য একবারেই হচ্ছে নাস্তাটা এক সাইডেই করছি, আর এক সাইডে আমি এই যে সবজিটা কেটে নিয়েছি, আগে কেটে নিয়েছি সবজি, মানে ওইখান থেকে এসে একটু ফ্রেশ হয়েছি, হয়ে তারপরে কিন্তু সবজিটা কেটে নিয়েছি, কারণ আমার তো ওই যে সাড়ে এগারোটার ভিতরে কমপ্লিট করতে হবে এই জন্য। আর হচ্ছে আজকের যেই মানে ভিডিওটা চালু দিছি, এটা এই ভিডিওর দিন ছিল আমার হচ্ছে দশটায়, মেয়ের পরীক্ষাটা ছিল দশটায় শুরু হবে, তা বললো সাড়ে নয়টায় যাব। মানে এটা কি হয়েছে, দশটায় এগারোটায় এক ঘন্টা পর পর দেওয়া যায়। যদি দশটায় ওদি বলছিল দশটায় দিবে, কিন্তু আমি দশটার সময় এই কমপ্লিটটা করতে পারছিলাম না, এই জন্য আমি আবার চলে গেছিলাম হচ্ছে এসে এগারোটার থেকে পরীক্ষা দিয়েছে, সাড়ে দশটার দিকে বাসা থেকে বের হয়েছিলাম। তা আগেই ওইখান থেকে এসে তো এই যে সবজিগুলো আমি কেটে নিয়েছি, তা এই সবজিটা আমার ছোট মেয়ে অনেক পছন্দ করে, তো এইটা ভাবলাম আগে কেটে নিয়ে আজকে এটাই রান্না করব, আর অন্য কিছু ভিডিও মানে করব না। তাই এই সবজিটা রান্না করবো, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিওটা আমি করছি। তাছাড়া অফ ক্যামেরাতে আমি যে তরকারিগুলো রান্না করছি সেটা রান্না করে নিয়েছি। তো সবজি এখানে আছে, পাতাকপি আছে, ফুলকপি আছে, সিম আছে, টমেটো আছে, আলু আছে। এগুলো দিয়ে আমি এই যে সবজিটা চুলার পর দিয়ে দিয়েছি, হলুদ, লবণ, একটু কাঁচা জিরা দিয়ে, আর দারচিনি, এলাচ ফল আর তেজপাতা, এগুলো দিয়ে আমি সিদ্ধ কিন্তু বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে, কাঁচামরিচ পেঁয়াজটি দিয়ে, একটু রসুনও দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে কিন্তু চুলার পর দিয়ে দিয়েছি। আর যারা দেখছে তারা তো অবশ্যই দেখে তো বুঝতেই পারবে, দেখাতে আমার মনে হয় বলার থেকে দেখাটা, চোখে দেখাটাই সবচেয়ে ভালো। তারপরে কথা বললে পরে একটু ভালো লাগে, খালি খালি যদি ভিডিও দেখতে চাই তাহলে মনে হয় বোবা বোবা কোনো জিনিস দেখছি এটাই। তো যাই হোক, আমি কিন্তু ওই সাইডের চুলাই হচ্ছে আমি বসিয়ে দিয়েছিলাম, মানে অফ ক্যামেরাতেই এটা বসিয়ে দিয়েছি যে হয়ে গেছে যাও, মানে ভাইটাল চাল আছে যেটা না, রানী ঝালর চাল যেটা বলে সেইটা। তো ইদানিং এসে আপনাদের ভাইয়া সকালে এই যে জাউটা খাই, তো এই জাউটা খাই হচ্ছে লবণ দিয়ে রান্না, খালি লবণ একটু পানি বেশি করে দিয়ে এই জাউটা আমি রান্না করি, রান্না করে খা তারপরে খাই। সে একটু মাঝে মধ্যে গুড় দেয়, আর যদি না হয় গুড় নেয় না, খালি লবণটা দিয়েই খাই, ডিম সিদ্ধ এই এগুলো দিয়েই খাই। আর হচ্ছে গুড় নিলে নেয়, না হলে না নেয়। কিন্তু আজকে তো আর কোনো কিছু দেবে না, যদি গুড় নিলে পরে নিবে, না হলে না নেবে। তো এখন তো ঢেলে রেখে আসি, এই যে এর মধ্যে থেকে আমি কিন্তু বের করলাম প্লেটে, বের করে তারপরে যে ডাইনিংয়ে দিয়ে আসবো। মাঝে মধ্যে রুটি খাই, মাঝে মধ্যে যাও খাই, ওনার খাওয়ার কোনো সিস্টেম নেই, মানে এক এক সময় এক একটা খাই। এই যে এটা কিন্তু দিয়েছিলাম, এই যে এভাবে করে হলুদ দিয়ে দেখতে কিন্তু ভালো দেখা যাচ্ছে, অনেক হলুদ হলুদ দেখা যাচ্ছে, তো সাদা হলুদ সবুজ অনেক ভালো লাগছিল ফুলকপিগুলো দেখতেও। সবজিটা কিন্তু এই যে সিদ্ধ হচ্ছে, আর আমি যে জাউটা রান্না মানে নামালাম আপনাদের ভাইয়ের জন্য, সেটা কিন্তু টেবিলে রেখে আসছি। আর এই যে র্যাকের মধ্যে যে থালাবাটিগুলো আমি রাতে যে ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলোও হচ্ছে এগুলো মানে পানিটা ঝরে গেছে, সেগুলো আমি যার যার জায়গায় কিন্তু উঠিয়ে রাখলাম। আর এইখানে যে সিদ্ধটা হয়ে গেছে সবজিটা, কিন্তু আমার মনেই নেই যে আমি টমেটো দেয় নেই, কি আর করব, পরে যে মনে হয়েছে টমেটোগুলো দিচ্ছি। কিন্তু টমেটো কি দিলে পর একটু ভাবে রেখে দিলেই সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আর বেশি একটা টেনশন করে নাই যে হচ্ছে টমেটো দিলাম না সিদ্ধ হয় নাই। যাই হোক, আমি কিন্তু টমেটোগুলো দিয়ে একটু রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে, আর একটু ধনিয়ার পাতাও দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে মানে রেখে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। সেটা আমি আবার হচ্ছে এই যে যেটা বলে ওরং, আমাদের আগে মাছ আসতে দেখেছি নারকেলের যে মালা আছে সেই মালার ওরং থাকতো, সেটা দিয়েই হচ্ছে ডাল মাল রান্না করতো। এখন তার এই যে মালা দিয়ে নারকেলের মালা যেটা সেই ওরংটা বলে, সেই ওরংটা তো আর এখন নাই, কিনতেই পাওয়া যায় কাঠের গোলা। তা আমি সেই কাঠের গোলাই ওইগুলোই কিনে নিয়েছিলাম, ওইটা দিয়েই মানে একটু ই করে নিই। তা আমার কাছে না এটার থেকে যে নারকেলের ওইটা দিয়ে আমার মনে হয় বেশি ভালো হয়। তা যাই হোক, আমরা এখন ডিজিটাল যুগের মানুষ, ডিজিটালটা দিয়েই ব্যবহার করতে পছন্দ করি। এই জন্য কাঠের কাঠের ওরংটা দিয়েই আমি হচ্ছে এগুলো হচ্ছে নেড়ে টেড়ে একটু ই করে নিলাম, ভেঙে ভেঙে নিলাম সবজিটা। আর ওইখানে হচ্ছে চাউলের গুঁড়া, আমার মাদের দেখেছি চাউলের গুঁড়া হচ্ছে গোড়ায় গোলায় দিতে। তাই এখন আমার চাউলের গুঁড়া আছে, কিন্তু এটা অন্য কৌটার ভিতরে রয়েছে, সেটা খুঁজতে একটু দেরি হবে, এই জন্য আমি আর চাউলের গুঁড়াটা দেয়নি। এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার একটু দুই চামচ মতো নিয়ে একটু পানিতে একটু গুলায় রাখলাম, সেটা তো আপনারা দেখতেই পেলেন। এই যে সেটাই আমি আবার তেলের উপরে হচ্ছে দিচ্ছি একটু, মানে তেল দিচ্ছি আগে, তারপরে রসুন আর পেঁয়াজ দিয়ে খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে ব্রাউন কালার করলাম, করে একটু মানে জিরা দিয়ে দিলাম। তার জিরার মানে প্যাকেটের ভিতরে খুঁজতে খুঁজতে আমার একটু দেরি হয়ে গেছে, তা দেখি বেশি এটা ই হয়ে গেছে, ব্রাউন কালারটা বেশি হয়ে গেছে। তো ভাবলাম হয় হোক, সমস্যা নাই। এই যে দিয়ে তারপরে এই যে আমি এভাবে করে এই যে ওরংটা দিয়ে আমি কিন্তু নেড়ে দিচ্ছি, আর আটা আটা মতো হয়ে গেছে। খাইতে কিন্তু অনেক ভালো লাগছিল, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, মেয়েদের কাছে মানে ভালো লেগেছে এই জিনিসটা, ওরাও খাইতেও অনেক পছন্দ করে। তা যাই হোক, আমার ঘন্টটা কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। আর এভাবে করে আপনারা ঘন্ট করে খেয়ে খাইতে পারেন। যাই হোক, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজ ভিডিওটি এই পর্যন্তই।